किसी से तुम प्यार करो तो फिर इजहार करो, कहीं न फिर देर हो जाए।
আজকে আপনাদের ভাইয়া বাসায় আসলে ভাবছি তার সাথে একটু ঝগড়া করব। আর কেন ঝগড়া করব সেটা আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। আসলে অনেকদিন ধরে আপনাদের ভাইয়াকে বলছিলাম চলো একটু শপিংয়ে যাই, চলো একটু শপিংয়ে যাই, আমার কিছু জিনিস লাগবে। আর সে বলছে তার নাকি সময় হবে না, আমাকে যেয়ে শপিংটা করতে বলছিল। আর তাই ভাবলাম আজকে আসলে একটা বড়সড় ঝগড়া করব। আসলে আমার কাছে আপনাদের ভাইয়াকে নিয়ে একসাথে শপিং করতে ভালো লাগে, একা একা যেতে ভালো লাগে না সেজন্য। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবার এ আসলে শপিং মানেই তো আকাশচুম্বী একটা ব্যাপার স্যাপার। প্রতি মাসে আমাদের জন্য শপিং করা পসিবল না, যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের সব কিছু মাথায় রেখে চলতে হয়। তার মানে এটা না যে আমরা একেবারে কিছু শপিং করি না, তেমনটাও নয়। যাই যাই হোক, যেমন আছে যেটা আছে আমাদের সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আমার স্বামীর সীমার মধ্যে থেকে আমি সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি, এতে আমার আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আমার যা আছে তাতে অনেক। তারপরে মাঝে মাঝে এমন একটা ব্যাপার হয়ে যায় যেসব ইমার্জেন্সি কিছু জিনিস যেটা আমাদের খুবই দরকারি, অর্থাৎ পার্সোনালি, সেগুলো আমাদের নিজেদেরকে কিনতে হয়। আর সেগুলা তো আমাদের লাগবে, মেয়েদের একটা সাজগোজেরও ব্যাপার আছে। যেহেতু প্রিয় মানুষটির জন্য সাজবেন আর প্রিয় মানুষটিকে দেখানোর জন্য সাজবেন, সেহেতু সে সাজার জিনিসগুলোর তো প্রয়োজন আছে, আর সেগুলো তো কিনতে হবে। শপিং না করলে সেগুলো কোত্থেকে আসবে বলেন। আর তাই আজকে আপনাদের ভাইয়া আমাদেরকে বলে দিয়েছে যে আমরা যেহেতু যাই, আপনাদের ভাইয়ার সময় নেই, সেহেতু আমি যাব হয়তো বিকেলের দিকে। আর এই যে এদিকে সকালে ঘুম থেকে উঠে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। আর এদিকে জিলান বললো একটু নুডলস খাবে, আর তাই আমি চলে আসছি কিচেনে। ভাবছি কি নুডলস তৈরি করা যায়, পাস্তা তৈরি করব না শুধু নুডলস তৈরি করব সেটা ভাবছিলাম। আচ্ছা যাই হোক, যেহেতু বিকেলে একটু বের হব সেজন্য তাড়াহুড়া করছিলাম, হালকা একটু নুডলস করে নিই, যেহেতু খাবে বলছে বাচ্চা মানুষ, আর সেজন্য একটু এই যে এখন আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। আসলে আমার সব থেকে একটা বিরক্তিকর কাজ হচ্ছে পেঁয়াজ কাটা, যেটা কাটতে গেলে আমার চোখের পানি নাকের পানি এক হয়ে যায়। আর পেঁয়াজগুলো খুবই ঝাঁঝ ছিল সেজন্য চোখ দিয়ে পানি বের হয়ে যায় পুরা। এত সুন্দর করে কাজল পরেছি, যদি চোখের পানিতে সে কাজল নষ্ট হয়ে যায় কেমন লাগে বলেন। আর এই যে আমার কাটাকাটির পর্ব শেষ, এখন আমি নুডলসটা তৈরি করে নিব। আসলে মাঝে মাঝে ঝাল ঝাল একটু নুডলস খেতে ভালোই লাগে। আর এই যে আমি এখন নুডলসটা তৈরি করে নিচ্ছিলাম, আমার কড়াইটা প্রায় গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলটা দিয়ে দিব।
আর আজকে আপনাদের ভাইয়া তো বলেছিলাম বাসায় নেই, আমরা মা ছেলে দুজনই খাবো, তাই খুবই অল্প পরিমাণে নুডলসটা তৈরি করে করে নিচ্ছিলাম, যেহেতু বেশি থাকলে খাওয়া যাবে না, পরে আবার সেটা বাসি হয়ে যাবে, বাসি হয়ে গেলে জিলানও খেতে চাই না। আর যেহেতু আমরা পরিমাণে মানুষ খুবই কম, আর সেজন্য কিছু থেকে গেলে আর পরে খাওয়াই যায় না। আর এই যে আমি এখন নুডলসটা তৈরি করে নিচ্ছিলাম, কড়াইতে ডিম দিয়ে দিয়েছি, আর এখন সমস্ত কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম। আসলে এভাবে করে নুডলসটা তৈরি করলে খুবই মজা লাগে। আর এই যে দেখেন আমার ফাইনালি নুডলসটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয়। আর ঝালের পরিমাণ একটু কম দিয়েছি যেহেতু জিলান খাবে। আর এই যে আমার নুডলস অলমোস্ট রেডি। আর এই যে এখন আমরা খেয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি নুডলস নিয়ে বসে গিয়েছি, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেছি। আর আসলে খুবই মজা লাগছিল, যেহেতু খুবই ইয়াম্মি ইয়াম্মি নুডলসটা ছিল। আর সস না হলে তো সব কিছুই তেমন একটা ভালো লাগে না। আর আমার মতো কারা কারা সস পছন্দ করেন, আসলে যেটাই খাই না কেন আমরা সস দিয়ে খাই। আর সস একটুও সসের ঢাকনায় লেগে থাকতে দিব না, সব কিছুই চেটে পুটে খেয়ে ফেলবো। যাই হোক একটু মজা করলাম। আর এই যে আসলে আমার কাছে কেমন জানি ওই যে বললাম সব কিছুর যে মুখটা থাকে সে মুখটা থেকে আমি চেটে খেতে খুবই পছন্দ করি। এটা আমার কাছে আসলে ছোটোবেলা থেকে অভ্যাস, এটা আপনারা বদ অভ্যাসও বলতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার নুডলসটা খুবই মজাদার ছিল। প্রিয় আপু এবং ভাইয়ারা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।